হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Helen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চায়না প্রোডাক্টগুলো দেখার জন্য। আপনাদের যে প্রোডাক্ট নিতেই হবে তা কিন্তু না, আপনাদের শুধু আমার কমেন্ট করে যাবেন যে আপনাদের ভালো লেগেছে কিনা এবং কোনটা বেশি ভালো লেগেছে এগুলো, আর একটু পরামর্শ দিবেন যে আরও কোন ধরনের কোনো প্রোডাক্ট আনলে আপনাদের ভালো লাগবে বা কী চাচ্ছেন সেগুলো কিন্তু আমাকে নক দিয়ে জানাতে পারেন। তো আমি আগে প্রথমে আমার প্রোডাক্টগুলো দেখানোর আগে আমি পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে একশো পঞ্চাশ টাকায় কিন্তু ডেলিভারি চার্জ। আর আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নেই না। আর আমি আজকে যে ক্লথগুলো দেখাবো আমার টেবিল ডাইনিং টেবিলটাতে বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার টেবিলটা হচ্ছে ছয় ফিট লম্বা এবং সাড়ে তিন ফিট পাশে। তো এই টেবিলেই হচ্ছে ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন আজকে কিছু প্রোডাক্ট আছে, গত ভিডিওতে আপনাদের সাথে দেখিয়েছিলাম, সেখান থেকে কিন্তু প্রায় সবগুলোই চলে গেছে। তো কিছু কিছু সামান্য আছে, আর এগুলো তো সবগুলো আবারও অর্ডার করেছি আপুদের জন্য। তো আপনাদের সাথে ওগুলাও হচ্ছে হয়তো নেক্সট উইকে আপনাদের কাছে আমি দিতে পারবো। তো আমি কিন্তু এই জন্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি যে আপনাদের কাছে এখন অ্যাভেলেবল যে কয়েকটা আছে আমি একটু দেখিয়ে দিই, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এই যে যেমন এই ডিজাইনটা অনেকে দুই পিস করে নিয়েছেন, এই ডিজাইনটা আসলে খুবই সুন্দর। এখন সরি এখন শুধু এক পিস আছে, আমি এক পিস দিতে পারবো। আর এটাও শুধু এক পিস আছে, এটা আমি এক পিস দিতে পারবো। অনেকে বেশিরভাগ যারা নিয়েছে তারা সবাই বলেছেন যে আপু দুই পিস হলে দেখতে বেশি সুন্দর লাগে, পাশাপাশি যে কোনো জিনিস দুইটা নিলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো এটার সাথে ময়লা লেগে আছে, তো পাশাপাশি কিন্তু দুইটা জিনিস একসাথে দেখালে ভালো লাগে। দেখেন কত সুন্দর। আপনার আমি একটু ধরে থাকি তাতে স্ক্রিনশট দিতে সুবিধা হবে। এটা কিন্তু একটাই আছে, আর এই ডিজাইনটাও এক পিসই আছে, আর এই ডিজাইনটা শুধু হচ্ছে দুই পিস আছে, দুই পিস আছে, আপনারা চাইলে দুই পিস নিতে পারবেন। আর এই যে রাউন্ড যেটা, সেটা হচ্ছে এরকম ময়ূরের, যেটা যারা একটু ময়ূর পছন্দ করেন, দরজার বাইরে লাগাতে চান, অনেক আপু কিন্তু বলছে আপু আমরা দরজার বাইরে লাগাবো, এত সুন্দর। যারা ঘরের বাইরে ডেকোরেশন করতে চাচ্ছেন, ড্রয়িং রুমে, কিচেনে, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। তো ময়ূরের ডিজাইন যেটা, এটা দুইটা শুধু একরকম আছে, আর এই যে এইটা, এটা ওয়ান পিস আছে মাত্র। এই কয়টা হচ্ছে ট্রেগুলা আছে। আর একটা বিষয় আপনাদের সাথে গত ভিডিওতে দেখানো হয়নি, সেটা হচ্ছে যে retinol and collagen, retinol collagen এই ক্রিমটা কিন্তু আপনারা সপ্তাহে হচ্ছে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন, ডে অ্যান্ড নাইট। এই ক্রিমটা খুবই ভালো, আমি যেহেতু ব্যবহার করেছি এই জন্য আমি বলবো। তারপরেও কারো ত্বকের সাথে কিন্তু আপনারা ভালো করে গুগল সার্চ করে তারপর কিন্তু নিতে পারবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে মানে আমি অবশ্য ত্বক সম্পর্কে অতটা মানে ক্রিম সম্পর্কে বলতে পারি না, কিন্তু আমি এটা ব্যবহার করে ফল পেয়েছি, এই জন্য আপনাদেরকে বলছি। উইথ হাইরোলনিক যে অ্যাসিডটা সেটা কিন্তু এটাতে আছে। আর আমরা জানি আমাদের ত্বকের জন্য রেটিনল কোলাজেনটা কিন্তু খুবই দরকার। তো এখানে ফাইভ পার্সেন্ট পাবেন হচ্ছে হাইরোলরিক অ্যাসিড। তো এই তো ময়শ্চারাইজার, এই ক্রিমটাও কিন্তু অ্যাভেলেবল নিতে পারবেন, আমার কাছে আছে। আপনারা চাইলে যারা বিশেষ করে যাদের ত্বকে তিরিশের পরে যারা আমরা আছি তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারি সপ্তাহে দুই দিনের জন্য। এটা খুবই ভালো একটা ক্রিম, এটা রেগুলার ব্যবহার করা যাবে না। আর এটা হচ্ছে ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো হচ্ছে সুগন্ধি, এটাও মনে হয় বেশি কয়েক কয়েক পিস আছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম সুগন্ধি নিয়ে এই যে ম্যাচিং করে এটার সাথে দিয়ে যখন বাসায় জ্বালিয়ে রাখবেন গেস্ট আসার পরে, রুমের যত সুন্দর একটা ফ্রেশ ফ্রেশনেস আসবে, রুমের দেখার সৌন্দর্যটাও কিন্তু এরকম হবে। কত সুন্দর, তাই না? আপনারা আর এগুলা কিন্তু সুন্দর মগেও ব্যবহার করতে পারবেন। আর এগুলার দাম, এগুলার দাম থাকছে, দামগুলো অবশ্য বলা হয়নি, এটার দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস। আর এই এটার দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা এগুলার দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এর চেয়ে রিজনেবল আমি আর বলবো যে বাংলাদেশের আর কোথাও পাবেন না, কোথাও পাবেন না এত কম দামে এত সুন্দর। আর এই কোয়ালিটিগুলো দেখছেন, এত সুন্দর মিনা কাজ করা। আর এগুলো কিন্তু ভিতরে সবগুলো সিরামিক দিয়ে কাজ করা এবং হাই কোয়ালিটির সিরামিক দিয়ে কাজ করা। তো এইবারই হয়তো এত কম দামে আমি দিতে পারবো, কারণ আমার একটু শিফটিং খরচ কম লেগেছে, তো এই জন্যই কিন্তু আমি এইবার একটু কম দামে দিয়েছি। এরপরে এত পারবো কিনা জানি না, কারণ চায়না থেকে যেহেতু প্রোডাক্ট আনি, আমাকে কিন্তু খরচ টরচ দিয়ে আমি তারপরে দাম বসাই। তো তারপরে আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে যে কোলা, এইটা হচ্ছে কজিক অ্যাসিড সোপ। তো এই সাবান সম্পর্কে আপনারা সবাই জানেন, কম বেশি সবাই জানেন। এটা কিন্তু আমরা রেগুলার ইউজ করতে পারি, পুরো বডিতে ইউজ করা যাবে। আর আপনি যদি মনে করেন দাম একটু বেশি, আমি পুরো বডিতে দিব না, শুধু হাতে এবং মুখে দিব, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই সাবানটাও আমার ঘরে ব্যবহৃত হয়, এই জন্য আমি কিন্তু দ্বিতীয়বার নিয়ে এসেছি। এবং যারা যারা প্রথমবার নিয়েছে তারা সবাই আবার অর্ডার করেছে দ্বিতীয়বার নেওয়ার জন্য। তো তাদেরকে তো পাঠিয়ে দিয়ে দিয়েছি। আর বেশি বেশ কয়েকটা, মানে বেশি না বেশি না মাত্র কয়েকটা আছে না আসলে, মাত্র কয়েক পিস আছে, আপনাদেরকে দিতে পারবো, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে হচ্ছে এক প্যাকেটে দুইটা সাবান, এটার দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। আর এই যে শুধু প্লেসম্যাট, এগুলা এগুলা থেকে মাত্র চার পিস আছে। এটা হচ্ছে বড় সাইজ, ষোলো ষোলো সাইজের, এটারে চার পিস আছে। আপনারা চাইলে কিন্তু এই এই চার পিসও কেউ নিতে পারেন। অনেকেই একসাথে ছয় পিস, চার পিস, দুই পিস নিতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো মাত্র আর চার পিস আছে, যারা যার যার দরকার শুধু এটা নিতে পারবেন। আজকে চারজন, একজন আপুকে হয়তো দিতে পারবো, আর যদি দুই পিস করে নেন তাহলে হয়তো দুইজনকে দিতে পারবো। তো এই হচ্ছে, এটার দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা। এটার কোয়ালিটিটা একটু দেখুন, ডিজাইনটা দেখুন। আপনার ঘরে যদি এরকম একটা, যেমন সেন্টার টেবিলেও আপনি মাঝখানে এটা বিছিয়ে এটা রাখতে পারবেন, কিছু ফুলদানি বা কোনো শোপিস জাতীয় জিনিস রাখবেন, ভাল লাগবে। অনেক সময় বেড সাইড টেবিলেও পাশেও কিন্তু আপনি এটা দিতে পারবেন। অনেক সময় যে ডাইনিংয়ের মাঝেও কিন্তু এটা বিছিয়ে এর ভিতরে খাবার কিছু সার্ভ করতে পারবেন। দেখেন কত বড়।
তো এই তো দেখিয়ে দিলাম। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে অয়েল জার। এটাও কিন্তু আমার অর্ডারে, এটা আমি দিতে পারবো না, শুধু আপনাদের কাছে এক পিস যেহেতু আছে, যে অর্ডার করেছে তাকে আজকে পাঠাবো, এই জন্য আপনাদের সাথে একটু দেখাচ্ছি। কারণ এগুলার সামনে শিপমেন্টে অনেক অনেক আসতেছে, সবাইকে আশা করছি খুশি করতে পারবো। কারণ এটা যে আপুরা এতটা পছন্দ করেছেন, আমি একটু দেখানোর জন্য রেখেছি। এটা আমি ব্যবহার করতে চেয়েছিলাম, আমার ভাগ্যে কিন্তু এটা আসে নাই। তো এটা খুবই সুন্দর। এটার ভিতরে এবার আমি দুই ডিজাইন আনবো। তো এটার এই গ্লাসের অংশটা এত মজবুত একটা গ্লাসে আর এত কম দামে কোথাও পাবেন না। এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস। তো এই তো এই যে এই কয়টা জিনিস ছিল আমি এই কয়টা দেখিয়ে দিলাম। আর সাথে এখন হচ্ছে আমি ডাইনিংয়ের ক্লথগুলো দেখিয়ে দিব। তো প্রথমে যে ক্লথটা দেখিয়ে দিচ্ছি, বিছানা আছে, এটা বলে দিই। এটা হচ্ছে আপনার সিলভার কালারের মধ্যে, এটা কিন্তু একই ডিজাইন, একই কাপড়, সব কিছু। এই যে ভিত বাইরের কাপড়টা দেখেন কত কোয়ালিটির, আর এটা দিয়ে লেস করা আছে, আর মাঝখানে এরকম হচ্ছে নেট কাপড়ের উপরে সুতা দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা ক্লথ। এই ক্লথের দাম থাকছে একত্রিশশো পঞ্চাশ টাকা। আর এই ক্লথের সাথে দুই তিনটা কালার আছে, একটা গোল্ডেন কালার, একটা অফ হোয়াইট কালার।
এই তো
এত সুন্দর একটা ক্লথ। আর এই ক্লথটা হচ্ছে একদমই কম দামের মধ্যে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই ক্লথটা পেয়ে যাবেন। আপাতত আমার কাছে এটা দুইটা ডিজাইন অ্যাভেলেবল আছে। তো একটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালারও বলতে পারেন, সে কালারের মধ্যে এত সুন্দর, দেখেন আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিই কত সুন্দরভাবে গ্লেজ দিচ্ছে। তো এই ক্লথটা থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এটার সাথে আমি আমার সুন্দর একটি রানার এসেছে, রানারটাও আপনাদের সাথে দেখিয়ে দিব। আর ক্লথটা যদি নিতে চান, তো শুধু ক্লথ নিতে চান তাহলে যে যেরকম আমি ধরে রাখতেছি আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করবেন।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার
চাইলে কিন্তু এত সুন্দর একটা রানার নিতে পারবেন। আর এই রানারটার কোয়ালিটি সম্পর্কে একটু আগে প্রথম বলে দিচ্ছি। এটা হচ্ছে একদম খাদি একটা মোটা যে কাপড়, সেই কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে দুই ধরনের সুতা দিয়ে কাজ করা, সরি দুই কালার, একটা হচ্ছে ক্রিম, মানে এটাকে কি কালার বলে, ঘিয়া কালারের সাথে হচ্ছে চকলেট কালার এবং হচ্ছে গোল্ডেন কালার সুতা দিয়ে এইভাবে কিন্তু পুরোটা জুড়ে এরকম হচ্ছে এমব্রয়ডারির কাজ করা। আর এই রানারটা লম্বা হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি, ছয় ফিট সাত ইঞ্চি এই লম্বা রানারটা এত সুন্দর। দেখেন আমি একটু দূরে থেকে দেখাই, এরকম একটা রানার যদি টেবিলে বিছানো থাকে কত ভালো লাগবে, তাই না? তো এই ক্লথ রানারটা পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটি রানার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন মাত্র
আর এই রানারগুলো না আমি এরপরে অনেক আপুরে আমাকে নক দিয়েছেন যে আপু আমি সুরাকের উপরে, তারপর টি টেবিলের উপরে রানার নিতে চাই, তো এগুলো তো অনেক বড়, আমি সবচেয়ে বড় সাইজেরটা নিয়ে আসছি। তো এটা কিন্তু আমি এখন এরপরে ছোট সাইজও নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সুবিধার্থে। আপনারা যে কোনো জায়গায় যেন, যেমন এই যে আমার ছোটো ছোটো যে ক্যাবিনেট আছে এগুলোর উপরে আমরা যেন বিছাইতে পারি, এই সাইজেরও কিন্তু রানার আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এত সুন্দর একটা রানার নিতে হলে যে দাম তো বলে দিছি পনেরোশো পঞ্চাশ টাকা। আর আপনারা কিন্তু এই ক্লথের সাথে ম্যাচিং করে নিতে পারেন। আমি এই ক্লথটার সাথে বিছিয়ে এই জন্যই দেখালাম যে এই ক্লথের সাথে এটা দেখতে বেশি সুন্দর লাগতেছে। তো আপনারা কিন্তু নিতে পারবেন, আর শুধু রানারও নিতে পারবেন, শুধুমাত্র ক্লথও কিন্তু নিতে পারবেন। তো আমি এখন নেক্সট কালেকশনে যাচ্ছি। তো তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে আমি বলেছিলাম না যে আরেকটি কালার আছে, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে গোল্ডেনের সাথে কফি কালার সুতা দিয়ে এইভাবে কাজ করা, আর বডিটাও কিন্তু হালকা গোল্ডেন এবং শার্টিং কাপড়ের মতো খুব সুন্দর একটা গ্লেজ দেয়। আর কাপড়টা এগুলা ক্লথ কি দুই পাশে ব্যবহার করা যায় এরকম একটা সিস্টেম, আপনারা চাইলে এই পাশে ব্যবহার করতে পারবেন, এই পাশেও ব্যবহার করতে পারবেন। আর এই ক্লথগুলো খুবই, আর অনেক কাপড়ই কম থাকে যে আপু এগুলাকে ওয়াশ করা যাবে, অবশ্যই ওয়াশ করা যাবে এবং খুব সুন্দরভাবে এগুলা ময়লা উঠে যায়, খুব দ্রুত উঠে যায়। এবং এটা হচ্ছে একদম কম সাবান লাগবে এটা পরিষ্কার করার জন্য, খুবই কম। তো আপনারা এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এটার দাম থাকছে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা এর সাথেও কিন্তু গোল্ডেন রানারও ইউজ করতে পারবেন। যেমন এই যে এই রানারগুলো আছে, এই যে এই রানারগুলো আছে, আপনারা কিন্তু এই রানারগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারেন। দেখেন এই রানারগুলো দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আর আপনারা যদি চান যে না আমি রানার নিব না, রানার ছাড়াও নিতে পারবেন। আর এই রানারগুলোর লেন্থ কিন্তু ছয় ফিট, তো ছয় ফিটের হচ্ছে এই রানারও কিন্তু আপনারা নিতে পারবেন। এই রানারগুলোও কিন্তু খুবই সুন্দর। এটা যে চতুর্দিকে এরকম লেজার করা, মাঝখানে হচ্ছে এরকম গোল্ডেন সুতা এবং অফ হোয়াইট সুতা দিয়ে ক্রিম মানে এরকম কাজ করা। তো এই রানারটা দিয়েও কিন্তু এটা ভালো লাগতেছে। আপনারা চাইলে আরও একটা রানার দেখতে পারবেন, আর একটা রানার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই রানারটা দিয়েও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো দেখাই কেন, কারণ অনেক আপুরা আবার বলে আপু আপনি একটু দেখিয়ে দেন, দেখান তো। তো পরে যেহেতু আমাকে নক করেন তখন একটু অনেক সময় অনেক কাজে থাকি, ঠিকভাবে দেখাতে পারি না। তো ভাবছি যে আজকে ভিডিওর মাধ্যমে ভালো করে দেখিয়ে দিব। তো দেখেন এই রানারটা দিয়েও কিন্তু এটা অনেক সুন্দর মানিয়েছে না, যেহেতু এখানে কফি কালার আছে আর এটাও কিন্তু কফি কালার সুতার সাথে কাজ করা। আর এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে ফুল ফুল ডিজাইন আর একটা হচ্ছে এরকম শঙ্খ ডিজাইন। তো আপনারা চাইলে কিন্তু এরকম ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর। এক্ষেত্রে রানারের দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আর ক্লথের দাম থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আর আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন যে না আমি রানার শুধু নিব না, সেক্ষেত্রে শুধু রানারও নিতে পারবেন, শুধু ক্লথও নিতে পারবেন। একটু দেখিয়ে দিলাম ম্যাচিং করে। তো চলুন নেক্সট কালেকশনে যাই।
তো এই তো আপনাদের পছন্দের যে সবচেয়ে বেশি পছন্দ করছেন আপুরা, যেটা সবগুলাই পছন্দ করছেন, তার মধ্যে কিছু একটু স্পেশাল থাকে। আর আমার কাছে খুবই পছন্দের এই কালেকশনটা, এটা এত সুন্দর। এটা হচ্ছে মানে সিলভার কালারের মধ্যে। এটার মধ্যে আমার কাছে কিন্তু কয়েকটা কালার ছিল, মানে তিনটা কালার ছিল। তো এখন আপনি আপনাদের সিলভার কালারটা আর আমি অফ মানে লাইট গোল্ডেন কালারটা দেখাবো। সিলভার কালারটা এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরও বলাই হয়নি। আমার টেবিলটা কিন্তু ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা টেবিলে কিন্তু আমি বিছিয়ে আপনাদের সাথে দেখাই, কারণ সাড়ে তিন ফিট পাশ এবং ছয় ফিট লম্বা হচ্ছে টেবিল। তো এই পাশে কিন্তু বিছানায় এরকম লাগে। তো আমি এই মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের হচ্ছে সুবিধা হবে। তো এই ক্লথটার দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটার মাঝে যে আরেকটি কালার আছে, আপনাদের যা যা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে মানে সিলভার কালার বললেই হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন যাই, এখন দেখাচ্ছি গোল্ডেন কালার।
ওয়াও, কি সুন্দর না একদম। এটার এটারও দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা শুধু লাইট গোল্ডেন। আর কাজগুলো দেখুন একটু কাছ থেকে, এত সুন্দর জরি সুতা দিয়ে পেটা কাজ করা। আর এটা হচ্ছে ডাবল লেয়ারের, কিন্তু উপরের যে জরি সুতার যে অংশটা কাজ করা সেটা হচ্ছে নেট কাপড়ের উপরে, আর নিচেরটা হচ্ছে আপনার শার্টিং কাপড়ের মধ্যে। শার্টিং কাপড় হলো এই কাপড়টা এত হ্যাভি, মানে খুবই কোয়ালিটিফুল। আর পাশ দিয়ে এরকম হচ্ছে লেজ ওয়ার্ক করা আছে। আর লেসটা দেখেন একটু কত সুন্দর, কত সুন্দর। এরকম লাক্সারি ক্লথ চাইলে আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই তো এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, টিস্যুর উপরে কাজ করা। কারণ আমার এক আপু বলছিলাম না যে আপু, আমি কিন্তু রিভিউ দিয়েছি যে আপু বলছিল যে আপু তোমার এই টিস্যুটা হচ্ছে একদম মনে হয় প্লাস্টিক কাপড়, লাইলন কাপড় যেগুলো জীবনে নষ্ট হয় না সেই টাইপের টিস্যু। আপুর এই কমেন্টটা পেয়ে আমি আসলে অনেক খুশি হয়েছি যে আপু কাপড়টা হাতে পেয়ে এত সুন্দর বলছে, এত সুন্দর একটা কমেন্ট করছে। আসলে কিন্তু টিস্যু কাপড় শুনে আমাদের যে ধারণা থাকে যে কোনো কিছুর সাথে লাগলেই হয়তো টিস্যুটা ছিঁড়ে যাবে, এই কাপড়টা কিন্তু সেই কাপড় না। তো সেইটার দাম মজবুত একটা টিস্যু কাপড়ের উপর সুন্দর কাজ করা, দেখেন এত সুন্দর এমব্রয়ডারির কাজ করা। আর এই ক্লথগুলো হচ্ছে যে চতুর্দিকে এরকম লেজ ওয়ার্ক করা। আর এই ক্লথগুলোর দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। আর এই রানারের দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। তো যেহেতু একসাথে একই ম্যাচিং করে আমি এনেছি, এই জন্য এগুলো আমি কম্বো অফার দিই। তো এগুলো কম্বো অফারে যদি আপনি রানার এবং ক্লথ একসাথে নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এই অফারটাও নিতে পারেন, আবার চাইলে শুধু ক্লথও নিতে পারেন, শুধু রানারও নিতে পারবেন। সেক্ষেত্রে ওই যে আলাদা আলাদা পেমেন্ট করতে হবে, আর একসাথে নিলে আপনি তিন হাজার টাকা কম্বো সেট পেয়ে যাবেন। তো কেমন লাগলো এই কালেকশনটা? আমি কাপড়ের কোয়ালিটি এবং কাজ সব কিছু কিন্তু বলে দিলাম, আশা করছি ভালোভাবে বুঝতে পেরেছেন। অনেকে টিস্যু শুনে যেটা ভাববেন হয়তো টিস্যু কাপড় কেমন জানে, এই টিস্যুটা কিন্তু সেরকম টিস্যু না।
এক খুবই মজবুত একটা কাপড় দিয়ে করা। তো এই তো এখন নেক্সট কালেকশনে যাচ্ছি। এই এর ভিতরে আরও একটা ডিজাইন দেখাবো আপনাদের। এইটা তো অসম্ভব রকমের সুন্দর, একদম কিছু সুন্দর থাকে না বলে ভয়ঙ্কর রকমের সুন্দর, তো কিছু ক্লথ আছে আসলেই ভয়ঙ্কর রকমের সুন্দর। এটা হচ্ছে তার একটা। এটা কিন্তু আমার খুবই খুবই পছন্দের একটা ক্লথ, আপনাদের সাথে শেয়ার করছি। এটা কালার এবং ডিজাইন কোনো কিছুরই তুলনা হয় না আসলে। তো এই যে দেখেন কি সুন্দর লেজার করা, পুরো পুরো চতুর্দিকে এরকম লেজার করা। ওই যে প্রথমটা যেরকম দেখালাম ঠিক সেরকমই, শুধু এটার কাজের মানে কালার এবং হচ্ছে ডিজাইনটা দেখেন কি সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এরকম এটাও কিন্তু কম্বো অফার থাকবে। আপনি যদি দুটো একসাথে নেন তিন হাজার টাকা, আর যদি শুধু রানার নেন সেক্ষেত্রে রানার এগারোশো পঞ্চাশ টাকা, আর ক্লথটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আশা করছি এবারে কিন্তু আপনারা কোনোটাই মিস করবেন না। আমার সত্যি খুব খারাপ লাগে। আর যে সকল আপুরা গত ভিডিও দেখার পরে অনেক কিছু আমি কিন্তু দিতে পারি না, আপুরা জানেন আমার কাছে প্রোডাক্ট একটু কম থাকে, এই জন্যে আমি যখন যেটা আসে যার যেটা পছন্দ আমি বলবো আপুরা দ্রুত অর্ডার করবেন, কারণ দ্রুত অর্ডার না করলে পরে আমাকে কিন্তু যে বলতে হয় যে আপু দেরি করতে হবে। আর আমার প্রোডাক্ট কিন্তু আরেকটা হাতে পেতে দাম সময় লাগে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন। এজন্য বলবো দেখেন কি সুন্দর না, একসাথে গুটিয়ে রাখার পরেও ভালো লাগতেছে। তো যাই হোক, আপনারা কিন্তু এক মা এক মাসের মতো প্রায় সময় লাগে অনেক সময়। এজন্য বলবো যখন যেটা দেখবেন তখনই দ্রুত অর্ডার কনফার্ম করবেন ভিডিও দেখেই। সেম কাপড় সেম সুতা সব কিছু সেম, শুধু হচ্ছে কালার আলাদা। এটা হচ্ছে যারা একটু কালারফুল পছন্দ করেন, এই যে এখানে আছে মেরুন কালার, তারপরে গ্রিন কালার আর হচ্ছে গোল্ডেন কালার সুতা দিয়ে এরকম কাজ করা। এই কাজ করা কি বলবো, এগুলা হচ্ছে যারা আসলে নিয়েছেন তারাই বুঝতে পারবেন। আপনি পিছনের পাটটা দেখলেই বোঝা যায় কত সুন্দর করে কাজ করা। এগুলা হচ্ছে সব হচ্ছে মানে একদম সুতা করলে কিন্তু লক করা, আপনাদের কোনো টেনশন নাই, শুধু জাস্ট টেবিলে বিছাবেন আর সুন্দর করে উপরে হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস বিছাবেন, গ্লাস পেপার যেটা আছে সেটা বিছাবেন, বিছানোর পর টেবিলটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নেবেন, দেখবেন কত সুন্দর। আর যে আসবে আপনার বাসায় সবাই আশা করি প্রশংসা করে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এটাও নিতে চাইলে আপনি যদি কম্বো অফার নেন তাহলে তিন হাজার টাকা, আর যদি আপনি চান যে না আমি ক্লথ নিব, শুধু ক্লথ নিব, তাহলে সেটা উনিশশো পঞ্চাশ টাকা, আর রানার নিলে সেক্ষেত্রে দাম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। তো চলুন এখন নেক্সট কালেকশনে যাই। সুপার ডুপার যে ডিজাইনটা, এটা নিতে হলে আপনাকে রানার কোনো প্রয়োজন নাই। এর ভিতরে দেখেন কি সুন্দর ডিজাইন করা, একদম রানারের কাজটা করবে। মাঝখানে একটা সুন্দর ভাত যদি আপনি রাখেন দেখবেন কত সুন্দর লাগবে। এত সুন্দর একটা ক্লথ। অনেক অনেক আপুরা তো মানে কি বলবো, যারা মানে ও নিয়েছেন সবাই তো খুব সুন্দর ফিডব্যাক দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর আমি তো আমি তো নিজেই ফিদা আসলে সবগুলো প্রোডাক্ট দেখে। তো এই তো এই প্রোডাক্টটার দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর কোয়ালিটিটা দেখেন, চতুর্দিকে এত সুন্দর মাল্টি কালার লেস, চতুর্দিকে এরকম সুন্দর লেজ ওয়ার্ক করা, আর ভিতরে হচ্ছে এরকম একটা ক্যারি কাপড়, মানে চায়না খুবই মজবুত একটা কাপড়, আর মাঝখানে এইরকম একটা হচ্ছে রানারের মতো কাজ করে দেওয়া আছে। আপনারা কিন্তু এটা চাইলে দ্রুত নিতে পারবেন। আর এর সাথে কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস পেপার যদি আপনারা চান সেটাও কিন্তু আমার কাছে আছে, কম দামি এবং বেশি দামি দুই দামেরই আছে, সেটাও নিতে পারবেন। তো শুধু সে বললেই হবে। তো এই যে এই ক্লথটা যদি নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এটা মাত্র আর কয়েক পিস আছে, বেশি পিস নাই, আমি কয়েকজন আপুকে দিতে পারবো। আপনারা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করুন। তো এটার ভিতরে আরেকটি কালার আছে, তো ওইটার ভিতরে কিন্তু এটা হচ্ছে আলাদা একটু ডিজাইন, এটা ডিজাইন আলাদা না, ডিজাইন একই, শুধু কাপড়ও একই, শুধু কালার আলাদা।
সেটাও একটু দেখি।
এটা হচ্ছে গোল্ডেন লেস দিয়ে কাজ করা, আর ভিতরের জমিনটা হচ্ছে গোল্ডেন কালার। এটা ক্রিম কালারও বলা যায় বা অফ হোয়াইট কালারও বলা যায়, কিন্তু আমি বলবো আর যেহেতু একটু গোল্ডেনের বেশি আভা, এই জন্য আমি গোল্ডেন কালারটাই বলি। যেহেতু লেসটা হচ্ছে গোল্ডেন কালারের, তো এটা আপনার লেসটা হচ্ছে গোল্ডেন কালার, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। এটাও দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর লাক্সারি ক্লথ, কার কার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করুন। তো শুধু কাপড়টা কাছাকাছি না, একটু একটু আলাদা, কিন্তু প্রায় কাছাকাছি এক ওই কাপড়ের ভিতরে হচ্ছে যে এই লেস দিয়ে কাজ করা, আর এটাও কিন্তু মাঝখানে এরকম রানারের জায়গায় লেজ ওয়ার্ক করা আছে। খুব সুন্দর। এই ক্লথেও আপনার রানার ব্যবহার করতে হবে না। এই ক্লথটার দাম থাকছে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। এত লাক্সারি একটা ক্লথ। এই ক্লথ নিয়ে আমার এক আপু কমেন্ট করেছে যে আপু, যেহেতু মানে ওনার পছন্দ ছিল হোয়াইট কালারের, আমি কিন্তু হোয়াইট কালার যেহেতু আমার কাছে অ্যাভেলেবল নাই, উনি এই ক্রিম কালারটাই নিচ্ছে। তো নিয়ে শুধু বলছে আপু এত সুন্দর, কিন্তু আমার শুধু একটাই আফসোস যে এই এটা আমি হোয়াইটের মধ্যে নিতে পারলাম না। তো এই জন্যই আমি বলি যার যখন যে কালার বা অ্যাভেলেবল থাকতে দ্রুত অর্ডার করবেন। আপনি হয়তো চিন্তা করেন যে দুই দিন পরে দেই, তিন দিন পরে দেই, তিন দিনের মধ্যেই আমার একটা ভিডিও যাওয়ার পরে আমি যে কটা প্রোডাক্ট দেখাই দেখা যায় মোটামুটি সে কটা সোল্ড আউট হয়ে যায়। তো এই জন্য আমি কিন্তু মানে বলি সব সময় যে যার যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আমার না করতে না অনেক কষ্ট লাগে যে আপুর একটা চয়েস করলো একটা প্রোডাক্ট আমি সময় মতো দিতে পারি না, আর ওটা দিতে হলে আমাকে আরও প্রায় বিশ থেকে পঁচিশ দিন, অনেক সময় এক মাসও সময় লেগে যায়। এই জন্য বলি যে যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো এই যে এটার ভিতরে আরও একটা কালার আছে, সেটা হচ্ছে তো ওই তো আগেরটা ছিল ক্রিম কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। যাদের গোল্ডেন কালার পছন্দ তারাও বলবো দ্রুত স্ক্রিনশট নেবেন। এগুলো সবগুলো হচ্ছে আর মাত্র কয়েক পিস করে আছে, তো কয়েক পিস করে আছে, কাকে কাকে দিতে পারবো জানি না, আপনারা যারা যারা আগে নক দিবেন তারা তারাই কিন্তু পেয়ে যাবেন। তো এই যে এটার ভিতরে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, আর এটার দামও কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকছে। এটাও আপনাকে রানার ব্যবহার করতে হবে না, রানার ছাড়াই কিন্তু একদম লাক্সারি। একটু দূর থেকে দেখিয়ে দিয়ে দেখেন, আপনি টেবিলে যখন বিছাবেন টেবিলটা এত সুন্দর লাগবে। তো স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন হচ্ছে নেক্সট নেক্সট কালেকশনে যাচ্ছি।